বাংলাদেশ সম্পর্কে কয়েকটা প্রশ্ন করব তোমাকে।
জি।
সঠিক উত্তর দিবা।
ঠিক আছে।
বাংলাদেশের মোট বিভাগ কয়টি?
বাংলাদেশের মোট বিভাগ ৮টি।
বাংলাদেশের মোট সিটি কর্পোরেশন কয়টি?
বাংলাদেশের মোট সিটি কর্পোরেশন ১২টি।
বাংলাদেশের বর্তমানে থানা কয়টি, উপজেলা কয়টি?
বাংলাদেশে বর্তমানে থানা ৬৪১টি ও উপজেলা ৪৯২টি।
বাংলাদেশে বর্তমানে ইউনিয়ন কয়টি?
বাংলাদেশে বর্তমানে ইউনিয়ন ৪৫৬২টি।
বাংলাদেশে বর্তমানে পৌরসভা কয়টি?
বাংলাদেশে বর্তমানে পৌরসভা ৩২৭টি।
বর্তমানে বাংলাদেশের পোস্ট অফিসের সংখ্যা কয়টি?
বর্তমানে বাংলাদেশের পোস্ট অফিসের সংখ্যা ৯৮৮৬টি।
বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম কি?
বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম বানিয়াচং।
বাংলাদেশের সবচেয়ে ছোট গ্রামটির নাম কি?
বাংলাদেশের সবচেয়ে ছোট গ্রামটির নাম তিলইন গ্রাম।
বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ কোনটি?
বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম।
বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগের নাম কি?
বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগের নাম ময়মনসিংহ।
বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম কি?
বাংলাদেশের সবচেয়ে বড় জেলার নাম রাঙ্গামাটি।
বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম কি?
বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম নারায়ণগঞ্জ।
বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলার নাম কি?
বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলার নাম শ্যামনগর।
বাংলাদেশের সবচেয়ে ছোট উপজেলার নাম কি?
বাংলাদেশের সবচেয়ে ছোট উপজেলার নাম বন্দর নারায়ণগঞ্জ।
বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলার নাম কি?
বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলার নাম পঞ্চগড়।
বাংলাদেশের পূর্বের জেলার নাম কি?
বাংলাদেশের পূর্বের জেলার নাম বান্দরবন।
বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের জেলার নাম কি?
বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের জেলার নাম চাঁপাই নবাবগঞ্জ।
অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের আইডিটিকে ফলো করে নেবেন। আর আপনি যদি ভিডিও থেকে কিছু শিখতে চান বা শিখতে পারেন, আমাদের ভিডিও আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন, যেন আপনার দরকার পড়লে ভিডিওটা আপনি আরও একবার দেখতে পারেন। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো ভালো এবং সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আসসালামু আলাইকুম।